আজকের দিনে বিশ্ববাজারে টিকে থাকা আর ব্যবসা বাড়ানো দুটোই কিন্তু আগের চেয়ে অনেক বেশি কঠিন। চারদিকে এত প্রতিযোগিতা, এত নতুন নতুন চ্যালেঞ্জ। কিন্তু ভাবুন তো, যদি সঠিক কৌশল আর একজন ভালো পার্টনার পাশে থাকে, তাহলে এই চ্যালেঞ্জগুলোই কিন্তু হয়ে উঠতে পারে সাফল্যের সিঁড়ি। আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে একটা কৌশলগত অংশীদারিত্ব আপনার ব্যবসাকে একদম অন্য লেভেলে নিয়ে যেতে পারে।
এই প্রশ্নটা, তাই না, প্রায় প্রত্যেক ব্যবসারই মনেই এটা ঘোরে। কিন্তু সমস্যাটা হলো, আজকের দুনিয়ায় এর কোনো সহজ সরল উত্তর নেই। একদিকে প্রযুক্তির এত দ্রুত পরিবর্তন, আরেকদিকে সারা দুনিয়ার সাথে প্রতিযোগিতা, সব মিলিয়ে সফল হওয়াটা এখন বেশ জটিল একটা ব্যাপার। মানে শুধু বড় স্বপ্ন দেখলেই এখন আর চলে না। সফল হতে গেলে এখন দরকার একটা নিখুঁত স্ট্র্যাটেজি, বাজার সম্পর্কে একদম পরিষ্কার ধারণা, আর সবচেয়ে জরুরি হল এমন একজন পার্টনার যে এই পুরো যাত্রাপথে আপনাকে সঠিক রাস্তাটা দেখাবে। আর এখানেই কিন্তু একজন স্ট্র্যাটেজিক পার্টনারের আসল ভূমিকাটা শুরু হয়।
আর ঠিক এই আধুনিক চ্যালেঞ্জগুলো সামলাতেই মাঠে নেমেছে একটা প্রতিষ্ঠান, Trade & Investment Bangladesh, বা সংক্ষেপে যদি বলি টিএণ্ডআইবি। চলুন একটু গভীরে গিয়ে দেখি এরা আসলে কিভাবে আপনাকে সাহায্য করতে পারে।
সহজ কথায় বললে, টিএণ্ডআইবি ছোট স্টার্টআপ থেকে শুরু করে বড় বড় কর্পোরেশন সবাইকে নিয়ে কাজ করে, কিন্তু তাদের মূল লক্ষ্যটা আরও অনেক বড়: বাংলাদেশের উদ্যোক্তাদের এমনভাবে তৈরি করা যাতে তারা আন্তর্জাতিক বাজারের সেরা কোম্পানিগুলোর সাথেও পাল্লা দিতে পারে।
আচ্ছা, তো টিএণ্ডআইবি কিভাবে এই বড় কাজটা করে? ওরা ওদের পুরো সাপোর্ট সিস্টেমটাকে চারটা মজবুত পিলারের উপর দাঁড় করিয়েছে। চলুন এই পিলারগুলো এক এক করে দেখিনি। এটা অনেকটা আপনার ব্যবসার জন্য একটা কমপ্লিট টুল কিটের মতো কাজ করবে। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলারটা হলো বিজনেস কনসালটেন্সি। কারণ যে কোনো ব্যবসার একদম গোড়ার কথা কি? একটা সলিড প্ল্যান, তাই না? টিএণ্ডআইবি ঠিক এখানে আপনাকে সাহায্য করে একটা নিখুঁত কৌশল তৈরি করতে, যাতে আপনি আত্মবিশ্বাসের সাথে নতুন বাজারে ঢুকতে পারেন। মানে ওরা শুধু প্ল্যান করেই থেমে থাকে না, বরং সেটাকে বাস্তবে রূপ দেওয়ার প্রতিটি ধাপে পাশে থাকে। এর মধ্যে যেমন আছে এক্সপোর্টের মতো জটিল প্রক্রিয়াকে সহজ করে দেওয়া, তেমনই আছে আপনার জন্য সঠিক ক্রেতা খুঁজে বের করা, এমনকি আপনার পণ্যের ব্র্যান্ডিং নিয়েও কাজ করা।
আর এখানেই টিএণ্ডআইবি অন্যদের থেকে একদম আলাদা হয়ে যায়। ওরা কোনো গদবাঁধা উপদেশ দেয় না। ওদের মেন্টরশিপ প্রোগ্রামটা প্রত্যেকটা ব্যবসার নিজস্ব প্রয়োজন মাথায় রেখে ডিজাইন করা হয়। ফলে এমন সব সমাধান পাওয়া যায় যা আসলেই কাজে লাগে আর আপনার সফল হওয়ার সম্ভাবনাও অনেকখানি বাড়িয়ে দেয়।
এবার চলুন দ্বিতীয় পিলারে যাওয়া যাক, আর সেটা হলো IT services. বুঝতেই পারছেন, আজকের ডিজিটাল যুগে টেকনোলজি ছাড়া কোনো ব্যবসাই এগোতে পারে না। এটাই এখন সাফল্যের মূল ভিত্তি।
টিএণ্ডআইবি আপনার জন্য ডিজিটাল দুনিয়ায় একটা মজবুত ভিত্তি তৈরি করে দেয়। ভাবুন, একটা প্রফেশনাল ওয়েবসাইট হলো আপনার অনলাইন দোকান, আর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও হলো সেই দোকানের এমন একটা সাইনবোর্ড যা দূর দূরান্তের কাস্টমারদেরও আপনার কাছে টেনে নিয়ে আসে।
আচ্ছা, আপনার অনলাইন দোকান তো তৈরি হলো, কিন্তু কাস্টমার আসবে কিভাবে? এখানেই আসে তিন নম্বর পিলার, ডিজিটাল মার্কেটিং। দোকান সাজিয়ে বসে থাকলেই তো হবে না, সেখানে লোকজনকে নিয়েও আসতে হবে। টিএণ্ডআইবি এখানে একটা মাল্টি চ্যানেল অ্যাপ্রোচ নেয়। ফেসবুক, গুগল, ইমেল সব কিছু ব্যবহার করে আপনার ব্র্যান্ডকে ঠিকঠাক মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। আর সবচেয়ে বড় কথা হলো, প্রতিটা টাকা কোথায় খরচ হচ্ছে আর তার থেকে কি রেজাল্ট আসছে তার একটা পরিষ্কার হিসেবও পাওয়া যায়।
এবং সবশেষে চার নম্বর পিলার। এটা একটু অন্যরকম, কিন্তু ভীষণ জরুরি। এখানে এমন কিছু বিশেষায়িত সার্ভিস আছে যা আপনাকে ডেটা নির্ভর আর নির্ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যাতে ব্যবসায় কোনো ভুল পদক্ষেপ নেওয়ার ঝুঁকিটাই না থাকে। এই সার্ভিসগুলো আসলে আপনাকে জরুরি ডেটা আর টুলস দেয়। যেমন ধরুন, নতুন একটা বাজারে নামার আগে টিএণ্ডআইবি পুরো মার্কেট রিসার্চ করে আপনাকে বলে দেবে সেখানে রিস্ক কোথায়, সুযোগ কোথায়। এতে আপনার বিনিয়োগটা অনেক বেশি সুরক্ষিত থাকে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, বাজারে তো আরও অনেকেই আছে, তাহলে টিএণ্ডআইবি কেন? ওদের বিশেষত্বটা ঠিক কোথায়? চলুন, ওদের কাজের ধরনটা একটু দেখি। পার্থক্যটা আসলে আকাশ পাতাল। একদিকে দেখুন গতানুগতিক পদ্ধতিগুলো কেমন প্রায় বিশৃঙ্খল আর অনেক খরচের ব্যাপার। অন্যদিকে টিএনআইবির অ্যাপ্রোচটা দেখুন, একদম ডেটা ড্রিভেন, ফোকাসড। যেমন বিশাল আর ব্যয়বহুল ট্রেড ফেয়ারে টাকা না ঢেলে ওরা হয়তো আপনার জন্য ছোট কিন্তু অনেক বেশি কার্যকর একটা প্রদর্শনীর আয়োজন করবে, যেখানে শুধু আসল ক্রেতারাই আসবে। আসলে টিএণ্ডআইবির সবচেয়ে বড় শক্তিটাই হলো এটা যে এটি একটি ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম। মানে দশটা ভিন্ন জায়গায় দৌড়ানোর কোনো দরকারই নেই। স্ট্র্যাটেজিক পরামর্শ থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট আর সঠিক মার্কেট কানেকশন, সবকিছু এক ছাদের নিচেই পাওয়া যাচ্ছে।
তো এতক্ষণ আমরা জানলাম টিএণ্ডআইবি কি করে, কিভাবে করে। এখন আসল প্রশ্ন হল, আপনার ব্যবসার গ্রোথ জার্নিটা এখান থেকে কিভাবে শুরু হতে পারে?
এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওরা শুধু একটা সার্ভিস প্রোভাইডার নয়, ওরা হয়ে ওঠে আপনার বিজনেসের একজন লং টার্ম স্ট্র্যাটেজিক পার্টনার, যা আপনার সাফল্যে গেনাওসো কমিটেড থাকবে যতটা আপনি নিজে। এই পুরো আলোচনার পর এখন সময় নিজের ব্যবসার দিকে একবার ফিরে তাকানোর। একবার ভাবুন তো, আপনার ব্যবসার অগ্রগতির জন্য ঠিক কোন জায়গাটিতে এখন মনোযোগ দেওয়া সবচেয়ে বেশি জরুরি? আপনার পরবর্তী গ্রোথ মুভটা কি হওয়া উচিত? যদি মনে হয় যে আপনার ব্যবসায় একজন ভরসা করার মতো কৌশলগত পার্টনারের প্রয়োজন, তাহলে Trade & Investment Bangladesh এর সাথে কথা বলে দেখতে পারেন। তাদের বিশেষজ্ঞ টিম আপনার ব্যবসার চ্যালেঞ্জগুলো বুঝে আপনাকে সঠিক পথ দেখাতে সব সময় প্রস্তুত। আপনার সাফল্যের যাত্রায় তারা হতে পারে আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী।